আজকে এই ড্রেসটি তৈরি করা কাটিং এবং স্টিচিং দুইটি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সুন্দর এই প্রিন্সেস কাট গাউনটি যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। প্রথমে আমি এই কাপড়টিকে দুই ভাঁজ করে নিব। যেহেতু সামনের পাটটি আমি অন্য এক কালার কাপড় দিয়ে করব, তাই এটি আমি দুই ভাঁজ করে নিব। সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে আমি কোমরের কাপড়টিতে মার্ক করে নিব। লম্বায় চোদ্দো ইঞ্চি নিব, যেহেতু এটি আমি আট মা আট থেকে নয় মাসের বাচ্চা বা এক বছরের বাচ্চা শিশু পরতে পারবে। এরপর কোমরের কাপড়টি কেটে নিব। আমার পেছনের পাটটি কাটা শেষ। মাঝখানে একটি চিহ্ন দিয়ে রেখে দিব যাতে সেলাই করার সময় সুবিধা হয়। এবার সামনের পার্টের আমি কালো কাপড় দিয়ে করব। কালো কাপড়টি দুই ভাঁজ করে নিয়ে করে নিব। এই কাপড়টির কালো কাপড়টির উপরে বসিয়ে কোমরের কাপড়টি মাপ দিয়ে নিব। সামনের পার্ট থেকে পেছনের পার্ট থেকে সামনের পার্টটি এক ইঞ্চি কম নেব, এটা আমি তেরো ইঞ্চিতে মার্ক করব। যেহেতু সামনের পার্টে আমি নিচে একটি বর্ডার লাগাবো, মাঝখানে আমি চিহ্ন দিয়ে রেখে দেব যাতে সেলাই করার সময় উপরের পার্টটি জয়েন করতে সুবিধা হয়। এবার আমি যে কালো কালো বর্ডারগুলো যোগ করব সেগুলো কেটে নিব। কালো কাপড় দিয়ে যে বর্ডারগুলো তৈরি করব।
আমি সাড়ে তিন ইঞ্চি করে কাপড় কেটে নিব। এভাবে কয়েকটি পট্টি আমি কেটে নিব, পরে হয়তো আরও লাগতে পারে, লাগলে আমি আরও কেটে নিব। উপরের পাটটি এখন কেটে নিব। পাশে আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করব এবং লম্বায় আট ইঞ্চি নিব। এবার সামনের পাটটি আমি মাপ অনুযায়ী কাটিং করে নিব। দুই ইঞ্চিতে, গলার দুই ইঞ্চিতে আমি মার্ক করে নিব। লম্বায় আমি সাড়ে লম্বায় আমি তিন ইঞ্চিতে মার্ক করে নিব। পেছনের গলাটি আমি একটু ছোট করে তৈরি করব, যেহেতু পেছনের গলায় আমি বোতাম লাগাবো। কাঁধের মাপটা নিয়ে নিব দুই ইঞ্চিতে। বগলের মাপটি আমি চার ইঞ্চিতে মার্ক করব। কাঁধটা একটু ঢাল করে দিব যাতে ফিটিংটা সুন্দর আসে। এদিক দিয়ে আমি একটু কেটে নেব, সেলাইয়ের পরে ফিটিংটা দেখতে সুন্দর লাগবে। তারপর পেছনের পাটটি আমি সরিয়ে নিব। সামনের পার্টের গলাটি আমি আরেকটু কেটে নেব।
এবার আমি ফিতা কেটে নিব, দুটি ফিতা তৈরি করে নেব। এই কাপড়টি দিয়ে যেহেতু আমার এখানে কাপড় কম, এই জামাটি তৈরি করতে একটু বেশি কাপড় লাগবে। এখানে আমার দুই গজ কাপড় লেগেছে, তাই আমি ফিতাটি একটু চিকন করে নিচ্ছি। এখন কালো কাপড় দিয়ে উপরে কোটির মতো ডিজাইন তৈরি করে দিব। কোটিটি কাটার পর উপরে এভাবে সেলাই করে যখন অ্যাডজাস্ট করব দেখতে অনেকটা এরকম লাগবে। এরপর সামনে একটি ফুল তৈরি করার জন্য এই কাপড়টি আমি কেটে নিব। তারপর সবগুলো কাপড় গুছিয়ে নিব। আমি আবারও মাপটি দেখিয়ে দিচ্ছি। আড়াই ইঞ্চিতে কোটির মাপটি নিব, কাঁধের মাপ দুই ইঞ্চি, লম্বায় আট ইঞ্চি এবং পাশে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি। এটি আমার পিছনের পার্ট হবে, সামনের পার্টে আমি ডিজাইন ডিজাইন করব। আমি এক ইঞ্চি কম নিয়েছি সামনের পার্ট থেকে। এখন আমি সেলাই মেশিন এটার বর্ডারগুলো চার ইঞ্চি করে নিয়েছি।
এখন এগুলো নিয়ে আমি সেলাই মেশিনে চলে যাব। এখন সামনের পার্টে কোটির যে সাইডগুলো আমি হাত দিয়ে হাতের সাহায্যে বটে নিব। তারপর সামনের ফ্রন্ট সাইডে আমি জয়েন করে দিব। একইভাবে আমি আরেক পাশের কোটিটিও তৈরি করে সেলাই করে জয়েন করে নিব। ভিডিওটি কাটিং এবং স্টিচিং দুইটা একসাথে দেখানোর দেখানোর ফলে ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে, তবুও আমি যথেষ্ট কেটে এডিট করে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি কাঁধটি সেলাই করে নিব। এ পাশের কাঁধটিও সেলাই করে নিব।
ভিডিওটি বেশি বড় হয়ে যাওয়ায় দুই ভাগে আপলোড করা হয়েছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তারা বাকি অর্ধেক এই চ্যানেলেই পেয়ে যাবেন।